আমার কপালে আনকালচার্ড মেয়ে। গল্পটি পড়ুন, চোখে পানি ঝরবে। বাসরাতে সে আমাকে জিজ্ঞেস করছিল, আমাকে আপনার পছন্দ হয়েছে? আমি তাকে শুধু এইটুকুই বলছিলাম, শুধু রং ধবধবে সাদা হলেই তাকে সুন্দরী আর স্মার্ট বলে না। দাঁতে প্রচণ্ড ব্যথা ছিল, তাই বিয়েতে রাজি না থাকার কথা পরিবারে বলতে পারিনি। এর জন্যই তোর কপালে আমি জুটেছি। তুই তোর মতো থাকবি আর আমি আমার মতো। তিন দিন পর গ্র্যান্ড সুলতান ফাইভ স্টার হোটেলে হানিমুনে গেলাম, তবে একা একা। বাসায় এসে দেখি আপদটা বাপের বাড়ি চলে গেছে, কিন্তু দুই দিন যেতে না যেতেই আবার দেখি হাজির। বিয়ের পর নাকি মেয়েদের বাপের বাড়ি যাত্রায় দুই দিন থেকে আসতে হয়। প্রতি রাতে তার সাথে ঝগড়া করতে হতো, কারণ মশারিটা আমাকেই টানিয়ে দিতে হতো। হঠাৎ এক মধ্যরাতে আমার কানের কাছে তার মুখ এনে চিৎকার দিয়ে বলছিল, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো না? চোখ রাঙিয়ে বলছিলাম, তোর চোদ্দ গোষ্ঠীকে ভালোবাসি। শুরু হলো আক্রমণ, পাল্টা আক্রমণ। মেয়ে মানুষ রে বাবা, কখন কি করে বসে। ভয়ে তাই বাথরুমে ঢুকলাম। এবার শান্তি। হঠাৎ ভেতর থেকে শুনলাম আমার মোবাইলে রিং বাজছে। তাড়াহুড়ো করে বের হয়ে দেখি সে হেসে হেসে বলল, আমি কল দিচ্ছি আপনাকে বাথরুম থেকে বের করার জন্য। আমি হাত জোর করে বললাম, তোর কাছে মাপ চাই বাবা, মাপ চাই। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি শ্রীমঙ্গলে গেলাম চা বাগান দেখতে। হঠাৎ তার কল পেলাম, এই শুনো, আমার জন্য এক কেজি তাজা চা পাতা নিয়ে এসো। কিছু না বলেই লাইনটা কাটলাম আর মনে মনে বললাম, এরকম একটা আনকালচার্ড মেয়ে আমার কপালে জুটলো। অনেক রাত করে বাসায় ফিরলাম। সে বিছানা থেকে নেমে এগিয়ে এসে বলল, আজ আমি নিজ হাতে আপনাকে খাইয়ে দেব, যদি আপনার কোনো বাধা না থাকে। কি আর করার, খাইয়ে দিল, ঘুমিয়ে পড়লাম। পরের দিন আরেক আবদার, আমরা আজ এক বিছানায় থাকবো। কি আজব মেয়ে রে বাবা, জোর করেই যেন ভালোবাসা আদায় করবে। কি আর করার, একটা ভূতের সাথে রাত কাটালাম। পরের দিন একই আবদার, সে আমার হাত ধরে বলল, এই সপ্তাহটা আমাকে দিয়ে দেন না প্লিজ। প্রতিদিন করুণা করা আমার পক্ষে সম্ভব না। শুধু এ কথাটাই বললাম। পরের সপ্তাহে চাকরিতে যোগ দিলাম।
একা একা আছি, বেশ ভালো আছি। কয়েক মাস পর আমাকে ফোন করে বলল, ডাক্তার বলেছে সুখবর আছে, বলেই লাইনটা কেটে দিল। এইটুকু বলতেও সে লজ্জা পাচ্ছে। কি একটা আনস্মার্ট গেও মেয়ে, ছি। চলে এলাম এক সপ্তাহের ছুটি নিয়ে, নিবিড় পরিচর্যায় রাখলাম। যতই বলি না কেন পেটের সন্তানটা তো আমার নিজেরই। একটু ভারী কাজ করতে দিলাম না, সময় মতো নিজ হাতে খাইয়ে দিলাম, সময় মতো ঘুম পাড়িয়ে দিলাম। শেষ রাতে হঠাৎ জেগে দেখি সে আমায় জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। দেখেও না দেখার ভান করলাম, কিছুই বলিনি। ওই দিন মনে হয় কিছুটা তার প্রেমে পড়ে গিয়েছিলাম। কিছুদিন পর মেয়ে সন্তানের বাবা হলাম। আমার মেয়েটা দেখতে খুব সুন্দর। মেয়ে সুস্থ আছে, তবে মেয়ের মা খুব একটা সুস্থ না, কারণ অতিরিক্ত ব্লিডিং হচ্ছে, রক্ত স্বল্পতায় ভুগছে। নিজে রক্ত দিলাম। যখন সে অচেতন তখন আমি তার পাশের সিটে রক্ত দিচ্ছি। একটা মেয়ে কতটা অসহায় হতে পারে কাছ থেকে নিজ চোখে না দেখলে আসলে কখনো বুঝতামই না। তার জ্ঞান ফিরল, আমার দিকে তাকিয়ে বলল, আমি বাঁচবো তো? বেঁচে থাকলে তোমার বুকে মাথা রেখে ঘুমাইবার একটু সুযোগ দিবে আমায়? আর যদি মরেই যাই তাহলে আর কাউকে তুমি বিয়ে করতে পারবে না। তুমি এপারেও আমার, ওপারেও আমার, শুধুই আমার। আমি আর কান্না ধরে রাখতে পারলাম না। সেদিন প্রথমবার ওর দু হাত ধরে বলছিলাম, বউ তুই শুধু আমায় ক্ষমা করে দে। চোখের পানি সে নিজের হাতেই মুছে দিয়েছিল আর বলছিল, তোমায় বড্ড ভালোবাসি। খোদার দরবারে সেদিন প্রথম হাত তুলে তাকেই আমি চেয়েছিলাম আর বলছিলাম, আমার বিনিময় হলেও আমার বউটাকে ভালো করে দাও খোদা। ততক্ষণে ডাক্তার এসে বলল, কেটে যাওয়া রগের মাথায় ক্যাথেটার লাগানো আছে, সেটা বের করতে একটা অপারেশন করতে হবে। এই বলে আমার সামনে দিয়েই আমার বউটাকে নিয়ে যাচ্ছিল। অনেকক্ষণ যাবৎ অপেক্ষায় আছি আমার বউটা সুস্থ হয়ে ফিরবে। কিছুক্ষণ পর ডাক্তার আমায় ডেকে নিয়ে বললেন, sorry, she is no more. Doctor পায়ে ধরে বলছিলাম, ওই মেয়েটাকে তোরা বাঁচিয়ে দে না ভাই, আমার সব ফোঁটা রক্ত নিয়েও আমার বউটাকে আমার বুকে ফিরিয়ে দে প্লিজ। ওরা আর শুনলই না। সব ডাক্তাররা আমার ছোট্ট মেয়েটার দিকে তাকিয়ে, আমার মৃত্যু বউটার দিকে তাকিয়ে চোখ মুছছিল। সাদা কাপড় দিয়ে ঢেকে আমার বউটাকে আমার সামনে দিয়ে নিয়ে গেল। শেষ বিদায় দিয়ে যখন ফিরছিলাম তখন বারবার যেন কানে সেই কথাগুলো বাজছিল, এই সপ্তাহটা আমাকে দিয়ে দেন না প্লিজ, আমার জন্য এক কেজি তাজা চা পাতা নিয়ে এসো।
তাকে ছাড়াই প্রায় পাঁচ বছর একা একা কাটিয়ে দিলাম, তবে তার স্মৃতিগুলো আমার সাথেই আছে। আজ আমার মেয়ের পঞ্চম জন্মবার্ষিকী। সে আমায় জড়িয়ে ধরে জিজ্ঞেস করলো, বাবা, তুমি কি আজও আমার সেই আনকালচার্ড মাকে ভালোবাসো?